অযথা আমার 7টা ঘন্টা বসায় রাখলো, এবং কি সিঙ্গাপুরের ডলার গেছে $173।
173 সিঙ্গাপুর ডলারে বাংলাদেশে কত টাকা হয়?
বাংলাদেশে 13,078 টাকা।
আপনি বিরক্ত হন নাই এতক্ষণ ওয়েট করলেন যে?
দেখা যায় কত গুরুত্ব হবে। এতক্ষণ ওয়েট করলাম বা স্যার সিরিয়ালে বসে আছি। আমার তো স্যার রাখা করছিল, মানে আমার কথা শুনে না।
বাংলাদেশে তো ধরেন আমাদের জন্য যদি 5 ঘন্টা ওয়েট করতেন তাহলে তো মোটামুটি হাসপাতালে আপনি তুলে দিতেন গালি দিয়ে।
আসলে আমি সিঙ্গাপুর থেকে বলছি স্যার।
সিঙ্গাপুরের ডাক্তার আপনাকে কি বলছে কাটার জন্য?
উনি বললো যে নাই,
আপনার গলার ভিতরে কি ক্যামেরা দিয়ে দেখেছিল?
নাক দিয়ে, হ্যাঁ নাক দিয়ে ঢোকাইছিল, ক্যামেরা ঢোকাইছিল গলার ভিতরে।
হ্যাঁ।
আমার তো গলার ভিতরে স্যার কি না কাটা না,
এখনো কি খোঁচা খোঁচা লাগে? এখনো কি খোঁচা খোঁচা লাগে?
হ্যাঁ আঙুল দিলে স্যার লাগে, বুঝছেন, আঙুলে বাজে।
তাহলে তো কাটা আছে নিশ্চয়ই।
হ্যাঁ কাটা আছে
ব্যথা লাগে বেশি আপনার?
না স্যার, হালকা ব্যথা লাগে, যে চাপিলা মাছ আছে না, ছোট মাছ, এটা কাটা
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন থাকলে তো কাটা বের করতে হবে।
ডান পাশে।
আপনার ডাক্তার যদি ওইখান থেকে দেখে তাহলে তো সেটা বের করা সম্ভব, না দেখলে তো আসলে বের করা সম্ভব না।
হ্যাঁ
আর কিছু খেয়ে তো আর আপনি কাটা বের করতে পারবেন না।
এখন স্যার সিঙ্গাপুর ডাক্তার আমার কথাই শুনে না, বুঝছে। আমি বললাম যে স্যার আপনি ফিঙ্গারটা দেখেন, আমার এই জায়গায় বল, আমার গলার ভিতরে নাই, যেখানে ভাত খাওয়া লাগে কি যায় ওইখানে ডান পাশে, এই জিব্বা আছে না ছোট জিব্বাটা, জিব্বার ডান পাশে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনি ইয়ে করেন একটু। অ্যাকচুয়ালি এখন আমি আপনার বাংলাদেশ থেকে তো আর কাটা বের করে দিতে পারবো না, ওইখানে কেউ দেখলে তার পক্ষে কাটা বের করা সম্ভব, আদারওয়াইজ তো আর সম্ভব না। কাটা বের না করলে আপনার একটু প্রবলেম থাকবে। তো এখন একটু লবণ পানি মিশিয়ে গড়গড়া করতে পারেন আর কি, যদি ভাগ্যক্রমে চলে যায় তাহলে বেঁচে গেলেন, ঝামেলা শেষ হয়ে গেল, বুঝছেন?
এখন স্যার যদি আমি মনে করি এক সপ্তাহের মধ্যে আসি, তাহলে আপনি বসেন কোথায়?
এই কাটা বের করার জন্য বাংলাদেশে আসতে হবে না ভাই, শুধু শুধু এই কাটা বের করার জন্য বাংলাদেশে আসতে হবে না।
হ্যাঁ
আপনি আপনার
এখন স্যার এইটা যদি ইনফেকশন হয়ে যায় পরবর্তীতে ব্যথা করে বেশি করে।
না না, এটার কারণে আপনার তেমন কিছু হবে না। এই 7 দিনের মধ্যে হয়তো যদি ছোট কাটা হয় এটা বডি অ্যাবজর্ব করে ফেলবে, হ্যাঁ বডি খেয়ে ফেলবে এটাকে। বড় কাটা হলে বেশি জরুরি ছিল, ছোট কাটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই।
না স্যার বড় বড় কাটা না স্যার, ছোট কাটা হচ্ছে।
হ্যাঁ, তাহলে এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই,
এখন আমি যে হ্যাঁ বলেন।
তাহলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই, এটা চলে যাবে ইনশাল্লাহ।
এরপরও স্যার আমি ভাবলাম যে স্যারের সাথে কথা বলে যদি বলে তাহলে এক সপ্তাহ ছুটি দিয়ে এসে ডাইরেক্ট ইমার্জেন্সি, এই জন্য বলছি।
না দেখেন, আমার আমার মনে হয় না খুব বেশি কষ্ট হচ্ছে আপনার। যদি খুব বেশি কষ্ট হয় তাহলে চিন্তা ভাবনা করেন আর কি, কারণ এই এত দূর থেকে আপনি দেশে আসবেন শুধু একটা কাটা বের করার জন্য, এটা তো মানে বেশ বড় সড়ো খরচেরও হয়ে যায়, বড় সড়ো জরিমানা হয়ে যায়। তার চেয়ে ওখানে একটু আরেকজন ডাক্তার দেখান, এটা বেটার হয়। হ্যাঁ,
স্যার সদর হসপিটালে কালকে গেছিলাম, কালকে মনে অযথা আমার 3-7টা ঘন্টা বসায় রাখলো, এবং কি সিঙ্গাপুরের ডলার গেছে $173।
173 সিঙ্গাপুর ডলারে বাংলাদেশে কত টাকা হয়?
বাংলাদেশে 13,078 টাকা।
13,078 টাকা খরচ হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওই ডাক্তার দেখানোর বাবদ কত খরচ গেছে? এইটাই খরচ নাকি আরো খরচ গেছে?
এইটাই হয়েছে। তারপরে বাস ভাড়া আছে, ওইটা ধরি নাই, বাস ভাড়া যাওয়া আসা খরচ ডিজেল।
আচ্ছা আচ্ছা, 7 ঘন্টা ওয়েট করতে হয়েছে ডাক্তার দেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায় কত গুরুত্ব নেই।
তা আপনি বিরক্ত হন নাই এতক্ষণ ওয়েট করলেন যে?
এতক্ষণ ওয়েট করলাম, বাস সিরিয়ালে বসে আছি, এ আমার এক্সরে করলো, এক্সরেতে কিছু ধরা পড়ে নাই।
ও
আমি বললাম যে এক্সরে করা লাগবে না, কাকা বেশি বুঝে আসে। আমি দেখে আমার এক্সরে করা লাগবে না, তুই আঙ্গুল দিয়ে ফিঙ্গার দিলে হাতে কাটাটা বাঁচতেছে, এক্সরে করা লাগবে না।
আচ্ছা,
এই নাক দিয়ে দুইবার করে মনে করেন যে মেশিন ঢুকাইলো, নলের মতো ঢুকে একবারে গলা পর্যন্ত। আমি ওই জায়গায় নাই তোমার কাটা, বা কাটা হলে জিভটার এই পাশে, ডান পাশে হাতে।
ও হুম হুম, জিহ্বার গোড়ায়। আচ্ছা ঠিক আছে, আপনি 2-4 দিন দেখেন আগে, হ্যাঁ, এমনিতে ভালো হয় কিনা। তো ডাক্তাররা কি আপনার বের হয়ে পরে গালি দিতে ইচ্ছা করছিল নাকি?
না, আমার তো স্যার রাখা করছিল, মানে আমার কথা শুনে না এরা, যাবো চাইনিজ মহিলা ডাক্তার, মানে এদের কথাই মানে এরা এই করে।
আচ্ছা যাই হোক, তো
ইন্ডিয়ান একটা এসেছিল, হেল্পার ছিল, বললাম যে ভাইয়া আমার কাটা এই পাশে এই পাশে না, ওই কি করবে ওরা যেটা বুঝবে ঠিক ইন্ডিয়ান ডাক্তার বলে।
না সেটাই, এখন আসলে মানে আমাদের বাংলাদেশে তো ধরেন আমাদের জন্য যদি 5 ঘন্টা ওয়েট করতেন তাহলে তো মোটামুটি হাসপাতালে আপনি তুলে দিতেন গালি দিয়ে।
ঠিক আছে, আসলে কি স্যার আমাদের বাঙালি গো তো এই জন্য কোনো মূল্যায়ন নাই, ওইটাই দাম করছে, ঠিক আছে।
বুঝছেন এখন দুই, হ্যাঁ হ্যাঁ
সেই জন্য ভাবলাম যে যদি আমার টাকা লাগে স্যারের সাথে কথা বললে দেখি ডাইরেক্ট চলে যাবো ঢাকাতে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা ঠিক আছে, আপনি আগে কয়েকদিন দেখেন, হ্যাঁ কয়েকদিন দেখেন যে ভালো হয় কিনা, ঠিক আছে?
সময় লাগে না।
আর এটা নিয়ে দুশ্চিন্তা করেন না, হ্যাঁ ছোট কাটা তো অনেক সময় চলে যায়।
আমি খেতে পারি স্যার, বুঝছেন, খেতে পারি তো।
তাহলে সমস্যা নাই, চলেন।
এরপরে আপনার সাথে আমি দেখা করতেও আবার সিঙ্গাপুর আসার পর স্যার আমার ঠান্ডা যায় না, বুঝছেন, প্রচুর ঠান্ডা, সবসময় ঠান্ডা লেগে
ঠিক আছে, আপনি দেশে আসলে তখন দেখা করেন, হ্যাঁ দেশে আসলে দেখা করেন।
যায়।
ওকে ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।
ওকে।
আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমাদের রুগীদের প্রায়ই খুব কমপ্লেন থাকে। সব ক্ষেত্রে যে আমরা খুব ভালো কিংবা খুব ভালো করছি সেটা আসলে একদম বলবো না, হ্যাঁ। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু নেগলিজেন্স থাকে, কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেখা যায় যে হয়তো কেয়ার আমরা যতটুকু দরকার ততটুকু নিতে পারছি না। এই যে ভাই আমার সাথে কথা বললেন, উনি সিঙ্গাপুর থেকে ফোন দিয়েছেন, যে কোনোভাবেই উনি নাম্বার ম্যানেজ করেছেন, আমাকে কল দিয়েছেন। তো কল দিয়ে ওনার যেটা আমরা শুনলাম যে উনি 7 ঘন্টা ধরে ডাক্তারের জন্য অপেক্ষা করেছে। আমাদের দেশে কোথাও আধা ঘন্টা যদি ডাক্তার কিংবা 1 ঘন্টা যদি কোনো কারণে দেরি হয় প্রাইভেট চেম্বারে গিয়ে, আমরা অস্থির হয়ে যাই। উনি 7 ঘন্টা অপেক্ষা করেছে, সিরিয়াল পায়নি সেজন্য, সিরিয়ালের জন্য উনি অপেক্ষা করেছে, বিরক্ত হয়নি, কারণ ওইটা কালচার। কিন্তু আমাদের দেশে কি, যদি আপনার আগের 2 জন রোগী কিংবা 3 জন রোগীকে ওভারটেক করে আপনি যদি ডাক্তার দেখিয়ে ফেলতে পারেন, এটা আপনার ক্রেডিট আপনি মনে করেন, কিন্তু এটা ক্রেডিট না।
সিরিয়ালে সব রোগী অপেক্ষা করে দেশের বাইরে, কিন্তু আমাদের দেশে তারা অপেক্ষা করতে চায় না, ধৈর্য নাই। আরেকটা হচ্ছে যে উনি 173 সিঙ্গাপুরের ডলার, মোটামুটি প্রায় যতটুকু বললো যে 13 থেকে 14 হাজার টাকার মতো ওনার খরচ হয়েছে। আমাদের দেশে কোনো ডাক্তার যদি 1 থেকে 1,500 টাকারও কোনো কারণে কোনো ইনভেস্টিগেশন দেয়, বেশিরভাগ রুগী তাকে গালি দেয় যে অযথা ইনভেস্টিগেশন দিচ্ছে। ইনভেস্টিগেশন মানুষের প্রয়োজনে দেওয়া হয়, হ্যাঁ এটা ঠিক আছে। সব ক্ষেত্রে যে সবাই ভালো আমি সেই কথা বলবো না, কিন্তু ম্যাক্সিমাম মানুষই ভালো বলেই প্রফেশনটা চলছে। ম্যাক্সিমাম মানুষ যদি খারাপ হতো তাহলে এই প্রফেশনটা নষ্ট হয়ে যেত। এই প্রফেশনে এখনও ভালো ডাক্তার আছে বিধায় প্রফেশনটা ভালো রান করছে। আপনি চিন্তা করেন, বাংলাদেশের 17 কোটি মানুষ, এই 17 কোটি মানুষের মধ্যে অন্ততপক্ষে মানে 10 থেকে 12 কোটি মানুষ অসুস্থ থাকছে, 4 থেকে 5 কোটি ধরে নেন যে পুরোপুরি সুস্থ থাকছে, সেটাও পার্সেন্টেজ খুব রেয়ার। কিন্তু এই 12 কোটি মানুষকে তো এই স্বাস্থ্যসেবাটা এই ডাক্তাররাই দিচ্ছেন কিংবা নার্সরাই দিচ্ছেন। তারা যদি এতটাই খারাপ হতেন তাহলে তো এই বাংলাদেশ চলতে পারতো না, বাংলাদেশের মানুষ সুস্থ হতো না, শুধু মানুষ অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকতো। করোনার সময় বাংলাদেশের ডাক্তাররা কিংবা নার্সিং স্টাফরা যতটুকু, হ্যাঁ এটা ঠিক আছে, কিছু বাইন্ডিংস তো ছিল, কারণ সবারই ইন্ডিভিজুয়াল রিস্ক ছিল, কিন্তু তারপরও সেই এফোর্টটা যদি ভালো করে না দিত, আপনি দেখেন আমেরিকার মতো জায়গায় মানুষ রাস্তাঘাটে পড়ে পড়ে মনে মরে পড়েছিল, হসপিটালে যেতে পারেনি, কিন্তু আমাদের দেশে কয়টা এরকম হয়েছে? হয়নি। আমাদের দেশের সরকার কিংবা আমাদের দেশের ডাক্তার যে ব্যবস্থাটাই করে রেখেছেন সেই ব্যবস্থাটা মোটামুটি গ্রহণযোগ্য, মোটামুটি চলার মতো। তা না হলে বেশিরভাগ মানুষ আসলেই অসুস্থ থাকতেন। যাই হোক, সহজে এত এত সহজে ডাক্তারদেরকে ভুল বুঝবেন না, এত সহজে ডাক্তারদেরকে গালি দিবেন না। ডাক্তাররা অনেক কষ্ট করে, সেটা একটু মর্যাদা দেওয়ার চেষ্টা করেন।